পাংশায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে আলপনা অঙ্কন করলেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে রাজবাড়ীর পাংশায় আলপনা অঙ্কন অনুষ্ঠিত হয়েছে। পাংশায় ছাত্র সমাজের উদ্যোগে আজ শিক্ষার্থীরা পাংশা রেলওয়ে স্টেশনের বিভিন্ন স্থানে এ আলপনা অঙ্কন করেন। আলপনা অঙ্কনের মধ্যে ছিল হোক প্রতিবাদ, স্বাধীনতা, বলবীর, চির উন্নত মমশির, শহীদদের স্মরণে, স্বাধীন বাংলাদেশ, মেধার বিজয় বাংলাদেশ, আমরাই এক ইতিহাস, বিজয় 2024 ইত্যাদি লেখা। রং বেরঙের দৃষ্টিনন্দন এ সকল আলপনা শোভা পাচ্ছে এখন পাংশা রেলওয়ে স্টেশনের দেয়ালে দেয়ালে, যা দেখে শিহরিত হচ্ছে সাধারণ মানুষ। তারা ছাত্র সমাজের এই কাজকে স্বাগত জানাচ্ছে। মনোমুগ্ধকর এই আলপনা অঙ্কন কার্যক্রমে অংশগ্রহণ করেন আশিক ফারাবি, শাহিনুর রহমান, সাগর শিকদার, মামুন রাজ, রানা, পাপন শিকদার, আলামিন, আসিফ, মারুফ, তন্ময়, হাসিবুল, নাসিম খান, নাজমুস সাকিব, সিয়াম, শিশির, তালহা ইমতিয়াজ ফোয়াদ, আহমেদ জিহাদ, শাওন খান, তাবাসসুম, সাদিয়া, জয়া, দিঘি, তিথি, কেয়া, সুরভি, সাহারা, ইলমা, উর্বি, খুশি, হাসি, সাদিয়া, রুপিলা, রিয়া, মারিয়া ও তমা।